আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ধারাবাহিক আলোচনার তোমাদের অনুশীলনী দুই দশমিক এক অর্থাৎ অনুপাত ও শতকরা দ্বিতীয় অধ্যায়ের তোমাদের ছেচল্লিশ নং পৃষ্ঠার দুই নং প্রশ্নটি। চলো আমরা খুব সহজেই তোমাদের প্রশ্নটি হচ্ছে নিচের এই যে অনুপাতগুলো দেওয়া আছে এই অনুপাতগুলো সরলীকৃত করতে হবে আমাদের। এখন আমরা অনুপাতে জানি দুইটা রাশি আছে এখানে, এটা হচ্ছে প্রথম রাশি বলা হয়, এটাকে বলা হয় দ্বিতীয় রাশি। এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি। তাহলে একটা প্রশ্ন থাকতে পারে অনুপাত কি? তাহলে অনুপাত হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশ কি? হর ও লব আকারে যাকে আমরা প্রকাশ করি এটাকে বলতে পারি আমরা ভগ্নাংশ, হর ও লব। যেরকম এই অনুপাত কি? অনুপাত সমান সমান ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কি হবে? লব হবে, লব লব ডিভাইডেড বাই হর, তাই না? এইটাকে আমরা লবকে বলি প্রথম রাশি, কি বলি অনুপাতে? প্রথম রাশি, আর হরটাকে বলি আমরা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি। এবং এই সরলীকৃতকরণ অর্থ হচ্ছে সরলীকৃতকরণ বা সরলীকরণ। তাহলে সরলীকরণ, সরলীকরণ যে প্রশ্নটি দেওয়া আছে তোমাদের সরলীকরণ, সরলীকরণ মানে নির্দিষ্ট সংখ্যা দ্বারা, নির্দিষ্ট সংখ্যা দ্বারা দ্বারা প্রথম বা ভগ্নাংশটিকে বা অনুপাতকে, এটাও বলতে পারো, নির্দিষ্ট সংখ্যা দ্বারা অনুপাতকে ভাগ করা, ভাগ করা, এটা হচ্ছে সরলীকরণ। একদম নিজের ভাষায় নির্দিষ্ট সংখ্যা দ্বারা অনুপাতকে ভাগ করা। আমরা কিভাবে করব ভাগ সেটা তো আমরা সমাধানে দেখব। তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে ক নং প্রশ্নের সমাধান কি দেওয়া আছে? প্রদত্ত অনুপাত আমরা লিখব, যেহেতু আমাদের এই অঙ্কে নির্দিষ্ট করে দিছে তারা প্রদত্ত অনুপাত। প্রদত্ত অনুপাত হচ্ছে নয় অনুপাত, এটা হবে ভরাট, নয় অনুপাত বারো, বারো, এটা হচ্ছে অনুপাত। এখন এটাকে আমার করতে হবে কি? সরলীকরণ। সরলীকরণ মানে কি? নির্দিষ্ট সংখ্যা দ্বারা অনুপাতকে ভাগ। তাহলে এই অনুপাতকে প্রথম রাশি, এটাকে বলা হয় প্রথম রাশি, এটাকে বলা হয় দ্বিতীয় রাশি। এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, অর্থাৎ এটা, তাহলে দেখো এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, তার মানে এই প্রথম রাশিটা লব আর দ্বিতীয় রাশিটা হর। এই হর ও লবকে একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা ভাগ করব। যেরকম এই নয়ের ভিতরে কোন সংখ্যাটা যায়? তিন তিন নয়, এখানেও তিন যায়, তিন চারা বারো। তাহলে আমরা কত পেলাম? তিন অনুপাত চার। আমাদের উত্তর শেষ। তাহলে আমরা তোমরা এভাবেও লিখতে পারো, সুতরাং সরলীকরণ অনুপাত সুতরাং সরলীকৃত অনুপাত হচ্ছে কত? তিন অনুপাত চার। এরপরে এখানে উত্তর লিখে দিতে পারো। তোমরা যেহেতু সিক্সে পড়ো এইভাবেই করো, তাহলে তোমাদের জন্য বেস্ট হবে। আমি যা মনে করি এইভাবে করলে তোমাদের জন্য বেস্ট হবে। তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধান শেষ করলাম। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করি এখানে। তাহলে পনেরো এবং একুশ, তাহলে আমরা এখানে লিখে ফেলবো কত? পনেরো, প্রদত্ত অনুপাত পনেরো অনুপাত একুশ। দেখো তো এটাকে কি দ্বারা ভাগ করা যায়? নির্দিষ্ট একটি সংখ্যা দ্বারা। অঙ্ক কিন্তু মূলত এতটুকুই, আর এগুলো হচ্ছে তোমাদের বোঝার জন্য আলোচনা। তাহলে পনেরোর ভিতরে যায় তিন, তাহলে তিন পাঁচা পনেরো, একুশের ভিতরে যায় তিন, তিন সাতা একুশ, সাত এবং পাঁচ মৌলিক সংখ্যা, তার মানে আর কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি করা যায় না। তাহলে আমরা এখানে লিখবো সাত অনুপাত পাঁচ। তাহলে সুতরাং সরলীকৃত অনুপাত কত পাইছি আমরা? পাঁচ অনুপাত সাত। শেষ, খ নং প্রশ্নের সমাধান শেষ আমাদের। দেখো তোমাদের বুঝতে কোনো সমস্যা হলে আমাকে জানাও। আমরা গ নং এ চলে যাই, একদম দ্রুত দ্রুত করে ফেলবো। পঁয়তাল্লিশ এবং ছত্রিশ, তাহলে এখানে লিখবো আমরা পঁয়তাল্লিশ অনুপাত ছত্রিশ, ছত্রিশ এর ভিতরে কোন সংখ্যাগুলো যায় এটা আমার খুঁজে বের করতে হবে। এখানে আমি চাইলে কমাও ইউজ করতে পারি বা সমান সমান চিহ্ন ইউজ করতে পারি। আমি দেখি এখানে পাঁচ আর চার নয়, এখানে তিন যায়, এখানেও তিন যায়, তিন দ্বারা ভাগ করা যায়। কিন্তু আমি কি বুঝলাম, কিভাবে বুঝলাম এই পঁয়তাল্লিশের ভিতরে তিন যায়? মনে রাখবা কোনো একটি সংখ্যার অঙ্কগুলো, এই পাঁচ একটা অঙ্ক, চার একটা অঙ্ক, আর টোটাল পঁয়তাল্লিশ হচ্ছে একটা সংখ্যা। তাহলে অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। সুতরাং এখান থেকে পাঁচ আর চার নয়, আর নয় তিন দ্বারা বিভাজ্য, সুতরাং আমি কি করব? তিন দ্বারা কাটাকাটি করব। কিভাবে? তিন পনেরো পঁয়তাল্লিশ এখানে যায়, এবং তিন বারো ছত্রিশ, আরো তো কাটাকাটি করা যায়, তিন যায় আবার, তিন পাঁচা পনেরো, তিন চারা বারো, তাহলে আমার হয়ে গেছে চার পাঁচ অনুপাত চার। এখন আমি যদি এইভাবে কাটাকাটি না করে, এখন তোমার প্রশ্ন থাকতে পারে এইভাবে আলাদা আলাদা না করে আমি যদি অন্যভাবে করতে চাই তা কি হবে? অবশ্যই হবে, ভয় নাই। যেরকম তুমি যদি এই পঁয়তাল্লিশ এবং ছত্রিশকে এইভাবে ভাগ করতা, কত দ্বারা? নয় দ্বারা যদি তুমি কাটাকাটি করতা পারতা, সমস্যা নাই। কারণ পাঁচ নং পঁয়তাল্লিশ, চার নং ছত্রিশ, এই উপরে নিচে লেখলেও সমস্যা নাই। তাহলে আমরা নয় দ্বারা কাটাকাটি করছি, কত দ্বারা? নয় দ্বারা কাটাকাটি করলাম, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চার নং ছয়ত্রিশ। তোমরা এইভাবেও কাটাকাটি করতে পারো, আমার মতো এভাবেও করতে পারো, কোনো সমস্যা নাই, অঙ্ক হবে, ভয়ের কোনো কারণ নাই। সুতরাং এখানে পাঁচ অনুপাত কত পেলাম? চার। সুতরাং সরলীকৃত অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত চার। আমাদের গ নং প্রশ্নের সমাধান শেষ। এরপরে দেখবো আমরা গহ। আমরা চলে যাই এখানে গহ লিখি।
ঘ নং প্রশ্নের সমাধান কত কত বলা আছে আমরা একটু দেখব। পঁয়ষট্টি অনুপাত ছাব্বিশ, তেরো যায়। এখন আমরা এই জায়গায় যদি দেখি দুই দ্বারা ভাগ যায় কিনা, এটা জোর দুই দ্বারা যায়, কিন্তু এটা দুই দ্বারা যায় না। তিন দ্বারা চার দ্বারা এরকম ভাগ করা যায় না, যায় শুধুমাত্র তেরো দ্বারা। তাহলে আমরা মৌলিক সংখ্যা তেরো দ্বিগুণই ছাব্বিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে আমরা কত পেলাম? পাঁচ অনুপাত দুই। তোমরা একটু সমাধান করতে থাকো, এক তো হবে না, দুই তিন চার পাঁচ ছয় দ্বারা এরকম করতে থাকো। দুই দ্বারা কখনো যখন জোড় হয় তখন ওই সংখ্যাটা একক স্থানীয় মান জোড় বা শূন্য হলে দুই দ্বারা বিভাজ্য। তিন, অঙ্কগুলোর যোগফল, অর্থাৎ একটা সংখ্যা, এটা ছাব্বিশ একটা সংখ্যা, এর অঙ্ক হইছে ছয় দুই, এই অঙ্কগুলোর যোগফল যদি ছয় আর দুই আট, সুতরাং এটা তিন দ্বারা বিভাজ্য না, সুতরাং ছাব্বিশ সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য না। চার দ্বারা একক এবং দশক স্থান দ্বারা গঠিত সংখ্যাটি যদি চার দ্বারা বিভাজ্য হয় অথবা একক দশকে যদি শূন্য থাকে তখন ওই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য। পাঁচ দ্বারা একক স্থানে শূন্য বা পাঁচ থাকলে ওই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হয়। এরকম করতে করতে তোমরা দেখবা তেরোতে যাইয়া আমরা ভাগ করতে পারি, তেরো দ্বিগুণি ছাব্বিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি। সুতরাং সরলীকৃত সরলীকৃত অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত দুই। এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বই ছিচল্লিশ নং পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক একের দুই নং প্রশ্নের বিস্তারিত সমাধান। আগামীকালকে আমরা তিন নিয়ে আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।